ইতিমধ্যে 2025 সালে কিন্তু আমরা ব্ল্যাঙ্ক আইডি তৈরি করতে পারতেছি না। তো ফেসবুকের আপডেটের জন্য আমরা কিন্তু ব্ল্যাঙ্ক আইডি তৈরি করতে পারতেছি না। তো কিভাবে 2025 সালে সঠিক নিয়মে ফুল ব্ল্যাঙ্ক আইডি ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাই দেবো। তো আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। বেশি না কথা বলে চলে যাই আমরা আমাদের মূল ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। তো সেই ব্রাউজারে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে আইডিটা ব্ল্যাঙ্ক আইডিতে কনভার্ট করতে চাই ওই আইডিটা কিন্তু আমরা লগ ইন করে নেব। তো আমি এখানে আমার একটা আইডি লগ ইন করে নিয়েছি। তো এই আইডিটা আমি ব্ল্যাঙ্ক আইডিতে কনভার্ট করব, তার জন্য এটা আমি লগ ইন করছি। তো এটা ফার্স্ট অফ অল আমরা লগ ইন করছি। লগ ইন করার পরে এখন আমরা এই আইডিতে একটা নিকনেম দিব। অবশ্যই নিকনেম দেওয়াটা খুবই জরুরি। নিকনেম যদি না দেন তাহলে কিন্তু সাবমিট দিলে সাবমিট নেবে না। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমরা এখান থেকে নিকনেম দিতেছি। আমাদের যে নিকনেমটা এখানে আমরা নিকনেম দিলাম। তো এখানে নিকনেম দেওয়ার পর এখান থেকে ব্যাক যাব আমরা। তো অবশ্যই যে নিকনেমটা দিবেন নিকনেমটা মনে রাখবেন। নিকনেম দেওয়ার পর এখান থেকে আইডির একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার পর হচ্ছে আমরা এই ব্রাউজারটা যেই ব্রাউজারটা সিলেক্ট করছি ওই ব্রাউজারটা হচ্ছে আমরা ডেস্কটপ মোড করব। তো ডেস্কটপ মোড অন করব। অন করার পর এইরকম ইন্টারফেস আসবো। আসার পরে এখন হচ্ছে আমাদের নোটপ্যাডে চলে যাব। তো নোটপ্যাডে যাওয়ার পর এখানে হচ্ছে আমাদের একটা লিঙ্ক থাকবো। এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন ডেসক্রিপশন প্লাস কমেন্ট বক্স থেকে ব্রাউজার লিঙ্ক। এই লিঙ্কটা কপি করে নেওয়ার পর এইটা হচ্ছে আমাদের ওই ব্রাউজারে যায় পেস্ট করব। ওখানে উপরে সার্চ বারে যাওয়ার পরে পেস্ট করব। তো পেস্ট করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস শো হবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো এখানে হচ্ছে আমাদের মেন কাজটা বা মেন সাবমিট এখানে করতে হবে। তো তার জন্য আবার নোটপ্যাডে যাব। নোটপ্যাডে যাওয়ার পর এখান থেকে ব্ল্যাঙ্ক সিম্বল এখান থেকে হচ্ছে আমরা নোটপ্যাড থেকে কপি করে নেব। কপি করার পর এখানে হচ্ছে যাওয়ার পর ফার্স্ট নাম যেই জায়গাতে আছে ওই জায়গাতে আমরা ব্ল্যাঙ্ক সিম্বলটা দুইবার পেস্ট করব। আর নিচে লাস্ট নেমের জায়গাতে এখানে নিকনেমটা লিখবো। নিকনেমটা লেখার পর দুইবার পেস্ট করব। তো আমি যেভাবে করতেছি সেম প্রসেসে করবেন। করার পর নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে হচ্ছে ইমেল। তো এখানে কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস, এখানে হচ্ছে আপনাদের ইমেল অ্যাড্রেসটা এখানে বসাই দিবেন। তো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিলাম। দেওয়ার পরে এখান থেকে নিচে সেন্ড অপশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু লোডিং নেবে, তো একটু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাদের কিন্তু আরেকটা পেজে নিয়ে যাবে। দেখেন এখানে হচ্ছে আমি অপেক্ষা করতেছি। তো অপেক্ষা করার পর আমাদের এরকম একটা পেজে নিয়ে আসলো, আপনাদের সেম পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে হচ্ছে আমাদের একটা কমান্ড বা একটা টেক্সট লিখতে হবে। তো এই টেক্সটটা আমরা এখানে লিখব। এই টেক্সটটা আমরা সেম প্রসেসের নোটপ্যাড থেকে কপি করলাম। কপি করার পর এখানে হচ্ছে টেক্সটটা সাবমিট করব বা টেক্সটটা লিখব। এখানে টেক্সটটা আমরা এখানে লিখলাম, লেখার পর নিচে যে আইকন, এই আইকনে ক্লিক দেবো। দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমাদের যে স্ক্রিনশটটা দিলাম ওই স্ক্রিনশটটা এখানে সাবমিট করবো। দেখেন এখান থেকে আমি গ্যালারিতে ডাইরেক্ট নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর এখান থেকে হচ্ছে ফাইলে যাব, যাওয়ার পর আমাদের স্ক্রিনশটটা, যে স্ক্রিনশটটা আইডি স্ক্রিনশট দিলাম ওই স্ক্রিনশটটা এখানে আমরা পেস্ট করব। তো এই স্ক্রিনশটটা পেস্ট করার পর এখানে হচ্ছে আমরা সেন্ডে ক্লিক দেবো। দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমাদের রিফ্রেশ দিতে হবে। এখান থেকে 2 থেকে 3 বার বা 5-6 বার আপনারা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আপনাদের আইডি বা আপনার ইমেলে কিন্তু চলে যাবে আপনার একটা ইমেল। তো ওই ইমেলটা চলে যাওয়ার পর আপনার আইডিটা চেক দিবেন, আপনার আইডিটা কিন্তু ব্ল্যাঙ্ক আইডিতে কনভার্ট হয়ে যাবে।